আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ছোট বড় দেশ প্রবাস থেকে যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন, তো আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। মাঝে হাজির হয়েছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে বাবার বাড়ি যাওয়া। আর বাবার বাড়িতে কিন্তু অনেক মজার মজার খাবার দাবার। আমরা পাঁচ বোনের এক ভাই, অনেক আদরের ভাই। যে আপুরা আন্টিরা আমার ব্লগ দেখেন, আমার আগের ব্লগটাতে আপনারা সবাই জানেন যে আমার আব্বা নেই, তো আমার একমাত্র ভাই। আমার আব্বার দায়িত্বটা কিভাবে পালন করে আমার একমাত্র ভাই। তো আমরা সকালবেলা আসার কথা সব ভাই বোন একসাথে হব। আর মাসে দুই তিনবার কিন্তু আমাদের বাবার বাড়িতে আসা হয়। আর আমরা যদি বাবার বাড়িতে না আসি, আমার মা একমাত্র ভাই অস্থির হয়ে যায়। আর আমরা আসাতে ভাইয়া অনেক বাজার করেছে, মাছ এনেছে, মুরগি, তারপর পোলাও চাল, মানে আজকে অনেক বিরাট আয়োজন। যেহেতু আমার চাচাতো ভাইয়েরা ভাই বোনও আসবে আর জ্যাঠাতো ভাই বোন আসবে, আমরা পাঁচ বোন, তারপরে মানে সবাই একসাথে হব, সেজন্য আর কি মহা আয়োজন এই চলতেছে। আমি আইসা দেখলাম যে সব বাজার টাজার আনছে মা আর একমাত্র ভাইয়ের বউ রান্না করতেছে। এই এক চুলায় বসাইছে মুরগির গোস্ত, আরেক চুলায় পাট শাক বসাইছে, তারপরে মাছ রান্না করছে মা, তারপরে সাদা ভাত ডাল, তারপরে এই পাতিলায় মুরগি আর এই পাতিলায় বসাই, বড় একটা পাতিলায় বসাইছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করবে। তো আমাদের ছেলে মেয়েরা তো সবাই চিকেন বিরিয়ানি রান্না পছন্দ করে, সেজন্য এই চিকেন বিরিয়ানির আয়োজন করছে। এই পাশ দিয়ে রান্না হইতে হইতে এই পাশ দিয়ে আমরা কিন্তু সব ভাই বোন সব আইসা বাসায় আইসা হাজির হয়েছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আর ছেলে মেয়েরা যখনই খালাতো ভাই বোন একসাথে হয় তো মহা আনন্দ করে, ওরা অনেক তো খুশি হয়ে যায়। আর সবাই আসতেছে একে একে, সবাই আইসা, এত গরম, তো ওই গরমের মধ্যে আইসা সবাই ফ্রেশ হইব, আর তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে সবার খাওয়া দাওয়া চলবে। আমার হাতের আর আমার ভাইয়ের বউর হাতের মজার মজার খাবার। আর সবাই বোরখা খুইলা তারপরে সবাই তো সবার সাথে এই তো মুলাকাত করতেছে। আর সবাই সবাইকে মানে যেহেতু বোনেরা অনেক দিন পর দেখা, মানে এক সপ্তাহ হোক এক মাস হোক পর দেখা, তো আমাদের কাছে এটাই বেশি। আমরা যেন এক সপ্তাহ না দেখলে বোনেরা বোনেরা পাগল হয়ে যায়। আর আমার মাও সবাইকে না দেখলে, একসাথে না করলে আমার মাও আমার ভাইও পাগল হয়ে যায়। আর এই তো আমাদের ফ্রেশ হয়ে গেছি। এখন আমার এক বোন সবাইকে বেড়ে বেড়ে দিতেছে খাওয়ার জন্য। আর খাবার দাবার শেষ করে আমার বড় ভাই বড় বড় দুইটা কোক এনে দিয়েছে, তো মোজো আর 7 আপ, যে যেটা খায় সবাইকে খেতে দিতেছে। আর এই পাশ দিয়ে তো এটা হচ্ছে আমার জেঠাতো ভাই, তো জেঠাতো ভাই বোনও সবাই আসছে, আর আমার ফুপু, ফুফাতো ভাই সবাই আইছে। তো আমরা এই তো আমাদের ছেলেমেয়েরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন ঘোরাঘুরি করতেছে, আর আমরা সবাই আড্ডা দিব।
আর।
ভাই বোন যখন একসাথে হই তখন তো ভিডিও করার কথা মনেই থাকে না, কারণ কথা বলতে বলতে, গল্প করতে করতে মানে কোন সময় যে সময়টা চলে যায় মনেই থাকে না ভিডিও করার মতন। আর এই তো বাহির দিকটা, এই যে আমার আব্বুর লাগানো কিছু কাঁঠাল গাছ, তারপরে বাড়িতে তো অনেক ফল গাছ আছে। তো আমি ঘুরে ঘুরে বেশি একটা ভিডিও করি নাই, কারণ আমিও বেশি একটা শরীরটা ভালো না, একটু অসুস্থ অসুস্থ, সেজন্য আমিও তেমন কোনো বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। তো অবশ্যই আমার পাশে থাকবেন সবাই, লাইক করবেন দেখা শুরুতে। আর এই তো আমাদের আড্ডা চলতেছে, আর বিকালে নাস্তা খাবো এখন। ভাইয়ের বউ সব নাস্তা পানি সব রেডি করতেছে, আর আমরা এদিকে আড্ডা দিতেছি। তো আজকের মতো বিদায় দিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে।